নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। ব্যাংকের নিয়মে ব্যাংকের নিয়ম নীতিতে এবার বিরাট পরিবর্তন এনেছে কেন্দ্রীয় সরকার, যেখানে ব্যাংকের KYC পক্রিয়ায় বিরাট বদল আনছে কেন্দ্রীয় সরকার। নয়া পরিকল্পনা তৈরি দিল্লির KYC পরিকল্পনায় প্রক্রিয়ার এবার কেন বদল আনছে, কেন এবার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, চলুন বিস্তারিত একটু জেনে নেওয়ার চেষ্টা করবো। আমাদের প্রতিনিধি রয়েছে সুপ্রীতি মুখার্জি।
তোমার ফোনটা নিয়ে।
সুপ্রীতি, KYC ক্ষেত্রে এবার বিরাট বদল আনছে, বিশেষ করে এবার এই প্রক্রিয়া দিল্লির তরফ থেকে নেওয়া হচ্ছে, তাহলে কিভাবে এবার KYC প্রক্রিয়াকরণ সম্পূর্ণ করবেন গ্রাহকরা, কি রয়েছে বিস্তারিত?
দেখো শতাব্দী, আমরা একত্রিশে জানুয়ারি একটি খবর সম্প্রচার করেছিলাম, সেখানে পেটিএম পেমেন্টকে কেন্দ্র করে আমরা বেশ কয়েকদিন ধরে এই খবর দেখিয়েছিলাম যে পেটিএম পেমেন্টকে কেন্দ্র করে একটি আরবিআই এর পক্ষ থেকে বিশেষ নির্দেশিকা, এই যে বিশেষ নির্দেশিকা উঠে এসেছিল তারপর থেকে কোথাও গিয়ে একটা ফিনটেক যে তোমার সেক্টর রয়েছে সেই ফিনটেক সেক্টরের কোথাও একটা গিয়ে হৃদস্পন্দন বেড়েছিল। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যদি বলি তোমাকে, সেই জায়গাতে দাঁড়িয়ে এবার তোমার যেমনটা জানা যাচ্ছে যে ফিনান্সিয়াল স্টেবিলিটি অ্যান্ড ডেভেলপমেন্ট যে কাউন্সিল রয়েছে সেই জায়গায় KYC র পক্ষে KYC কে নিয়ে এবার বিশেষ প্রতিক্রিয়া বা প্রস্তাব পেশ করা হয়েছে। এবং এই যে প্রস্তাব পেশ করা হয়েছে তা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে, এমনটাই মনে করা হচ্ছে। এবার যদি তোমাকে বলি যে KYC কে কেন্দ্র করে এই মুহূর্তে কি জানানো হচ্ছে ব্যাংকের পক্ষ থেকে, দেখো ডিজিটালাইজেশন যে কথাটার সঙ্গে আজকে আমরা সকলেই জড়িত রয়েছে, আজকে আমরা সকলেই পরিচিত রয়েছি, কি না বিভিন্ন ক্ষেত্রকে ডিজিটাল করা হচ্ছে, ব্যাংকিং ক্ষেত্রকে বিশেষভাবে ডিজিটালি নিয়ে যাওয়া হচ্ছে যাতে করে মানুষের ক্ষেত্রে সুবিধা হয় এবং তার পাশাপাশি এই যে অর্থ তছরূপ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে প্রতারণা হয় সেই প্রতারণাকে যাতে বিভিন্ন ক্ষেত্রে রোখা সম্ভব হয়, তাই সবকিছুকে দাঁড়িয়ে অনলাইনকে যাকে কিভাবে সিকিওর করা যায় সেই দিকটাকে কিন্তু বিশেষভাবে নজর রাখা হচ্ছে আরবিআই এর পক্ষ থেকে। এবার KYC সেটাও কিন্তু আমাদের কাছে আজকে বহুল পরিচিত একটি ফর্ম, যে KYC আমরা জানি যে ব্যাংকিং এর ক্ষেত্রে যে কোনো বিষয়ের হোক, কোনো প্রকল্পের টাকা হোক বা নিজের ব্যাংক অ্যাকাউন্ট খোলা হোক বা নিজের এটিএম সম্পর্কে কোনো কিছু হোক, প্রতিটা জায়গাতে KYC KYC হচ্ছে একেবারে মাস্ট। এবার সেই KYC কে কেন্দ্র করে বড়সড় আপডেট উঠে আসলো। কি রয়েছে তার মধ্যে যদি তোমাকে বলি, এই যে ডিজিটালি যে তোমার বিশেষ প্যানেল, সেই জায়গাতে ভেরিফিকেশনের জন্য প্রথমত যে প্রস্তাব গ্রহণ করা হয় বা যে প্রস্তাব পাঠানো হয় সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার এই যে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট যার কথা বলছিলাম সেটা তা হচ্ছে ভীষণভাবে তাৎপর্যপূর্ণ। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে যাতে অর্থ তছরূপ, যেটা বারবার উল্লেখ করা হচ্ছে আরবিআই এর পক্ষ থেকে, সেটা যাতে কোনো রকমের না হয়, সেই জায়গাতে দাঁড়িয়ে KYC র অভিন্ন যে প্রক্রিয়া সেটার পক্ষে এবার প্রস্তাব দেওয়া হয়েছে। এবার যদি বলি যে এই পরিকল্পনা কবে বাস্তবায়িত হবে, সব থেকে বড় প্রশ্ন যে KYC কে কেন্দ্র করে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অ্যান্ড তোমার ডেভেলপমেন্ট কাউন্সিল নামক যে প্যানেল ইতিমধ্যেই তৈরি, যে প্যানেল ইতিমধ্যেই সমস্ত রকমের দেখভালের সঙ্গে জড়িত রয়েছে, গ্রাহকের নথি ভেরিফিকেশন থেকে শুরু করে গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে ব্যাংকিং স্টেটমেন্ট, সমস্ত কিছু যখন দেখা হয় সেই জায়গাতে এই ভেরিফিকেশন থেকে শুরু করে KYC কে কেন্দ্র করে যে তোমার কাজ তা কবে থেকে শুরু হবে এখনো পর্যন্ত তা নিয়ে সুস্পষ্টভাবে কোনো কিছুই জানানো হয়নি। তবে সেই জায়গায় ভারতের যে অর্থনীতি সেটাকে কোথাও গিয়ে স্থিতিশীল রাখা এবং সেই স্থিতিশীল রাখার জন্যই কিন্তু এই বিশেষ এবার সিদ্ধান্তের কথা উঠে আসছে। এবং এই প্যানেলের মূল কাজই হচ্ছে ভারতের অর্থনীতিকে স্থিতিশীল রাখা এবং অনলাইনে বিশেষ করে বিভিন্ন যে বেআইনিভাবে অর্থ তছরূপ হয় তা যাতে রোখা যায়, সেই অর্থ তছরূপকে রোখা, যেটা আমি শুরু থেকেই বলছিলাম যে প্রতারণা যাতে রোখা যায়, সেই জায়গাতে দাঁড়িয়ে KYC প্রক্রিয়াকে পুরোপুরিভাবে ডিজিটাল করা হবে। আমরা ব্যাংকে গিয়ে হাতে কলমে কাগজ কলমে যেটাকে আমরা আপডেট করতাম,
সুপ্রীতি, একটি বিষয় জানতে চাইবো, একটি বিষয় যেখানে বলা যায় সাধারণত তো স্বাভাবিকভাবে KYC ফর্ম একটা গুরুত্বপূর্ণ নথি, তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা ইতিমধ্যে গ্রাহকরা এই ফর্ম জমা দিয়ে দিয়েছেন, তো তাদের ক্ষেত্রে কি উপায়, তারা কি করবেন আগামী দিনে, এই বিষয়ে কি কোনো তথ্য রয়েছে?
দেখো KYC ফর্ম যেমনটা তুমি বলছিলে ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এখনো পর্যন্ত যে সমস্ত গ্রাহকরা হাতে কলমে বা ম্যানুয়ালি যদি বলি এই ফর্ম ফিল আপ করেছেন, তারপরে সেটিকে জমা দিয়েছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে কোনো রকমের বাধা বা বিপত্তি এখন এই মুহূর্তে নেই, কারণ ডিজিটালাইজেশন করা হবে এই বক্তব্য এই মুহূর্তে দেওয়া হয়েছে। কিন্তু যেমনটা বলছিলাম যে কবে থেকে তা করা হবে বা তার আগামী আপডেট কি রয়েছে তা যতক্ষণ না এসে পৌঁছাচ্ছে ততক্ষণ পর্যন্ত ম্যানুয়ালি কাজ চলবে। আপাতত যেটা চলছে সেরকম ভাবেই চলবে, কিন্তু ধীরে ধীরে এই যে পুরো প্রক্রিয়া সেটাকে একবারেই তো ধরো ডিজিটাল করা সম্ভব নয়, তাই ধীরে ধীরে এই প্রক্রিয়াটাকে ডিজিটাল করতে হবে। একেবারে প্রত্যন্ত এলাকার গ্রাহকরাও যাতে এই KYC সম্পর্কে ডিজিটালি কিভাবে তারা আপডেট করবেন, কিভাবে KYC জমা করবেন, সেই জায়গাতে তারাও যাতে ধাতস্থ হয় সেই জায়গাতে একটা সময় দেওয়া হবে। তাই আস্তে আস্তে মানুষের মধ্যেই এই ধারণাটা যাতে ছড়িয়ে পড়ে, মেন্টালি যাতে সকলে প্রিপারেশন নিয়ে রাখেন যে KYC কে এবার থেকে ডিজিটাল মাধ্যমে করা হবে, সেই জায়গাতে দাঁড়িয়ে আরবিআই এর ফার্স্ট সিদ্ধান্ত যেটা ঘোষণা, পরবর্তীতে ধীরে ধীরে প্রক্রিয়া শুরু হবে, কিন্তু কবে থেকে তা এখনো পর্যন্ত পরিষ্কারভাবে জানানো হয়নি।
একদমই
শতাব্দী।
একদমই ঠিক তাই। অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি ছিল, যেখানে ব্যাংকের KYC প্রক্রিয়া এবার বিরাট বদল এনেছে, কেননা এবার ডিজিটালাইজেশন করা হচ্ছে, ডিজিটাল পদ্ধতিতেই এই করা হবে বিভিন্ন নথি এবং পাশাপাশি KYC ক্ষেত্রে এবার ডিজিটালাইজেশনের ঘোষণা করা হয়েছে, যেখানে নয়া পরিকল্পনা এবার দিল্লি নিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।